Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় আছে জীবের বৃদ্ধি ও বংশগতি এই অধ্যায় নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো, গত ক্লাসে কিন্তু আমরা কী করেছিলাম, তোমাদের কিন্তু যে এই পর্যন্ত পড়িয়েছিলাম, তাই না? তো দেখো, আজকে আমরা কী করবো, তোমাদের যে মাইটোসিস যে কোষ বিভাজন পদ্ধতি আছে সেই কোষ বিভাজন পদ্ধতিটা নিয়ে আলোচনা করবো এবং এটা তোমাদের কিন্তু যে পরীক্ষায় প্রশ্ন আছে যে মাইটোসিস কোষ বিভাজন থেকে। তো দেখো, এখানে মূলত প্রথমে কি বলা আছে যে মাইটোসিস কোষ বিভাজনটা যে আছে এটা মূলত কয়টা ধাপে হয়ে থাকে? এটা মূলত দুইটা ধাপে সম্পন্ন হয়, ঠিক আছে, দুই পর্যায়ে। অর্থাৎ প্রথম পর্যায়ে কী হয় নিউক্লিয়াসের এবং দ্বিতীয় পর্যায়ে সাইটোপ্লাজমের বিভাজন হয়। তো দেখো, আমাদের এটা এমসিকিউতে আসবে যে নিউক্লিয়াসের বিভাজনকে কী বলা হয়? নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনোসিস, আর সাইটোপ্লাজমের বিভাজনকে কী বলা হয়? সাইটোকাইনোসিস, ঠিক আছে। দেখো, মাইটোসিস কোষ বিভাজন একটি ধারাবাহিক প্রক্রিয়া। তো প্রথমে কি করা হয়, ক্যারিওকাইনেসিস বা নিউক্লিয়াসের বিভাজন ঘটে, পরে সাইটোকাইনেসিস বা সাইটোপ্লাজমের বিভাজন ঘটে। এবং যে তবে ক্যারিওকাইনেসিস ও সাইটোকাইনেসিস শুরু হওয়ার আগে কিছু নিউক্লিয়াসকে কাজ করতে হয়, এই অবস্থাকে কী বলা হয়? ইন্টারফেস। তো এই ইন্টারফেস কি, এটা কিন্তু পরীক্ষায় আসবে, এটা তোমরা 3 স্টার দিয়ে রাখো যে ইন্টারফেস কাকে বলে, এই কোশ্চেনটা আসবে। এবং ক্যারিওকাইনেসিস মূলত কয়টা ধাপে ঘটে? ক্যারিওকাইনেসিস 5টা ধাপে ঘটে। ধাপগুলো কি দেখো, ক্যারিওকাইনেসিস মানে হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন। ধাপগুলো হচ্ছে prophase, prometaphase, metaphase, anaphase, telophase. এই 5টা ধাপই তোমার কি করতে হবে, মুখস্থ করতে হবে এবং প্রত্যেকটা চিত্র আঁকা জানতে হবে, ঠিক আছে। দেখো, প্রোফেজ ধাপে প্রথমে কি পড়বে, প্রোফেজ ধাপে যে প্রোফেজ ধাপ সবচেয়ে দীর্ঘস্থায়ী ধাপ, এটা এমসিকিউ আসবে। এবং প্রোফেজ ধাপে দেখো যে উদ্ভিদ কোষে কী ঘটে, যে একটা মাতৃকোষ থাকে এবং মাতৃকোষে কোনটাকে কী বলা হয়েছে, যে মাঝখানে গোল বস্তু হচ্ছে কি যে তোমার নিউক্লিয়াস, এবং এটা হচ্ছে পর্দা, এবং কোনটা ক্রোমাটিন কোনটা সাইটোপ্লাজম, বই থেকে তোমরা দেখে নেবে। এই চিত্রগুলো ভালোভাবে আঁকা শিখবে, ঠিক আছে। বই তো সবাই বিজ্ঞান বই পেয়েছো, এখান থেকে তোমরা সবগুলো আঁকা শিখবে। এবং এখানে প্রোফেজ ধাপে কী হয়, নিউক্লিয়াস আকারে বড় হয় এবং নিউক্লিয়াস জালিকা ভেঙে কতগুলো নির্দিষ্ট সংখ্যক আঁকা বাঁকা সুতার মতো অংশের সৃষ্টি করে, এগুলোকে কী বলা হয়, ক্রোমোজোম বলে। তো ক্রোমোজোম কাকে বলে, এটা তোমার কোশ্চেনে আসবে। এবং প্রত্যেকটি ক্রোমোজোম লম্বালম্বি বিভক্ত হয়ে দুটি ক্রোমাটিড গঠন করে, এগুলো সেন্ট্রোমিয়ার নামক বিন্দুতে যুক্ত থাকে। তারপরে প্রোমেটাফেজ তোমার পড়তে হবে, এটা হবে কি স্বল্পস্থায়ী ধাপ। এই ধাপে কী কী ঘটে সেগুলো তোমার পড়তে হবে, যেমন এই ধাপে নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিয়াস প্রায় বিলুপ্ত হয়ে যায় এবং কোষের উত্তর মেরু দক্ষিণ মেরু পর্যন্ত কতগুলো তন্তুর আবির্ভাব ঘটে, কে কী বলা হয়, স্পিন্ডল যন্ত্র বলে। তো স্পিন্ডল যন্ত্র কোন ধাপে দেখা যায়, এটার উত্তর তোমরা কী দেবে, এটার উত্তর তোমরা দেবে হচ্ছে যে প্রোমেটাফেজ ধাপে, এটা এমসিকিউতে থাকবে। এবং স্পিন্ডল যন্ত্রের মধ্যে কী বলা হয়, বিষুবীয় অঞ্চল বলা হয়। এই অংশগুলো জাস্ট একটু পড়বে যে আছে এখানে। এবং তোমার গেছে এরপরে মেটাফেজ ধাপ। মেটাফেজ ধাপে কী হয়, যে স্পিন্ডল যন্ত্র বিষুবীয় যন্ত্রের কাছে এবং সেন্ট্রোমিয়ার সাথে তন্তু আটকে থাকে এবং এ ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো মোটা দেখায়। তো এই কোন ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো মোটা দেখায়, এটা হবে কি মেটাফেজ। এটাও তোমরা 3 স্টার দিয়ে রাখো, এটা কিন্তু এমসিকিউ কোশ্চেনে আসবে। এবং এরপরে তোমার যে এটা চিত্রগুলো আছে, যে চিত্র যে এখানে মাঝখানে এসেছে যে এই চিত্রগুলো তোমার আঁকতে হবে মেটাফেজ ধাপের। এরপর অ্যানাফেজ ধাপ আছে। অ্যানাফেজ ধাপে কি হয়, আমাদের যে এগুলো তো মাঝখানে ছিল তাই না, যে মেটাফেজ ধাপে যে ক্রোমোজোমগুলো মাঝখানে ছিল এগুলো কি হয়ে যায়, অর্ধেকভাবে ভাগ হয়ে যায়। তো ভাগ হয়ে দেখো যে দুইটা দুই দিকে চলে আসলো, ঠিক আছে। তো দেখো এই ধাপে কি হয়ে যায় যে ক্রোমোজোমগুলো VLJI এগুলোর আকৃতি ধারণ করে এবং সেন্ট্রোমিয়ার দুভাবে ভাগ করা যায়। এগুলো অংশটুকু তোমরা পড়বে অ্যানাফেজ ধাপে কী কী ঘটে। এরপর আছে কি টেলোফেজ ধাপ। তো টেলোফেজ ধাপে কি হয়, যে অপত্য ক্রোমোজোমগুলো প্রান্তে গিয়ে আসে এবং উভয় মেরুর ক্রোমোজোমগুলো ঘিরে পর্দা ও নিউক্লিয়াসের পুনরাবর্তন ঘটে। এই অবস্থায় ক্রোমোজোমগুলো সরু ও লম্বা আকার ধারণ করে এবং জট পাকিয়ে রেটিকুলাম তৈরি করে। এবং এই ধাপে কি হয় যে কোষের দুই মেরুতে দুটি অপত্য কোষ সৃষ্টি হয় এবং ক্যারিওকাইনেসিসে তখন সমাপ্তি ঘটে। তো এইভাবে আমাদের যে এই ধাপগুলো পড়তে হবে, ঠিক আছে। এরপরে কি হয়, আমাদের সাইটোকাইনেসিস বা সাইটোপ্লাজমের বিভাজন শুরু হয়। এই অংশটুকু জাস্ট একটু পড়বে যে সাইটোপ্লাজম বিভাজন মানে যে মাঝখান থেকে এরা কি হয়ে যায়, যে ধরো দুই পাশে তো দুইটা নিউক্লিয়াস তৈরি হলো এবং এরা আস্তে আস্তে ভাগ হয়ে দুইটা আলাদা কোষ তৈরি করে যে এখানে, ঠিক আছে। এই অংশগুলো তোমার পড়তে হবে। এরপর আমাদের কি আছে, মিওসিস ধাপ। তো মিওসিস ধাপে চলো কি আছে একটু দেখে নেওয়া যাক।
তো দেখো এরপরে আমরা কি করব, তোমাদের যে পার্ট 6 ও 7 আছে অর্থাৎ মিওসিস কোষ বিভাজন, সেই মিওসিস কোষ বিভাজন নিয়ে এখন আলোচনা করা হবে। তো আমরা কি জেনেছি যে মাইটোসিস কোষ বিভাজন কোথায় হয়? মাইটোসিস কোষ বিভাজন হয় দেহ কোষে, অর্থাৎ দেহের যে বৃদ্ধির জন্য মাইটোসিস বিভাজন দরকার। কিন্তু মিওসিস কোষ বিভাজন কখন দরকার? বংশবৃদ্ধির জন্য। বংশবৃদ্ধির জন্য আমাদের কিসের দরকার? এই মিওসিস কোষ বিভাজনটা দরকার হয়। তো এই অধ্যায় শুরুতে জেনেছি মিওসিস কোষ বিভাজন কাকে বলে এবং প্রশ্ন হচ্ছে মিওসিস কেন হয়। তো কেন হয় এটা তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে। তো দেখো মাইটোসিস কোষ বিভাজন অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষে কি থাকে? সমান থাকে। হ্যাঁ, আগে যদি দুইটা ক্রোমোজোম থাকে পরেও কিন্তু কোষ বিভাজনের পরে দুইটাই ক্রোমোজোম থাকে, এবং দুইটা দুইটা, তো দুইটা কোষ সৃষ্টি হলো, দুইটা কোষে দুইটা দুইটাই ক্রোমোজোম থাকে। বৃদ্ধি অযৌন জননের জন্য মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য। তো কিসের জন্য? বৃদ্ধি অযৌন জননের জন্য। কিন্তু যৌন জননে পুং স্ত্রী জননের মিলন প্রয়োজন পড়ে যদি জনন কোষগুলো ক্রোমোজোম সংখ্যা দেহ কোষের সমান থাকে, অর্থাৎ ধরো একটা দেহকোষ আছে 2 আর একটা দেহকোষে 2, তো দেখো 2 2 মিলে যদি 4 হয়ে যায় তাহলে কিন্তু ক্রোমোজোম সংখ্যা কি হয়ে গেল? বৃদ্ধি পেয়ে গেল। কিন্তু এই বৃদ্ধি পেলে হবে না, ক্রোমোজোম সংখ্যা কি হতে হবে? সমান থাকতে হবে আগের এবং পরের। তো এরপরে কি মায়োসিস কোষ বিভাজনে বা মিয়োসিস কোষ বিভাজনে ক্রোমোজোম সংখ্যা কি হয়ে যায়? অর্ধেক হয়ে যায়। এজন্য প্রজাতির ধ্রুবতা বজায় রাখতে মিয়োসিস কোষ বিভাজনটা গুরুত্বপূর্ণ। এটা তোমার আসবে যে মিয়োসিস কোষ বিভাজন গুরুত্বপূর্ণ কেন। দেখো কি হয়, ধরো মিয়োসিস কোষ বিভাজনে ধরো কি হচ্ছে, একটা মিয়োসিস ছিল 2n এবং এটা ধরো 2n, ধরো এটা হচ্ছে 2n 2n ছিল। তো প্রথমে কি হয়, এরা অর্ধেক হয়ে যাবে। তো 2n কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি মানে অর্ধেক হয় 2 2 কত হয়, n থাকে। তো এখানে আমাদের n ছিল। আবার যদি 2n কে অর্ধেক করি তাহলে n থাকবে, ঠিক আছে। তো n আর an যুক্ত হয়ে আমাদের কি যুক্ত করে, an R an যুক্ত হয়ে আমাদের 2n যুক্ত করে, অর্থাৎ কি হয় 2n, ঠিক আছে। অর্থাৎ মিয়োসিসে কি হয়, ডিম্বাণু শুক্রাণু মিলনের ফলে আমাদের জাইগোট উৎপন্ন হয়। এবং দেখো এই যে কোষগুলো ছিল এগুলোকে কি বলা হয়, ডিপ্লয়েড, অর্থাৎ এখানে ডিপ্লয়েড, এগুলোকে ডিপ্লয়েড বলা হয় কেন, এখানে দুইটা করে আমাদের কি থাকে, ক্রোমোজোম থাকে। এবং এগুলোকে কি বলা হয়, হ্যাপ্লয়েড, কারণ এখানে একটা করে ক্রোমোজোম থাকে।
তো দেখো মিয়োসিস কোষ বিভাজন হয় বলে এই প্রত্যেকটি জীবের বংশ পরম্পরায় টিকে থাকতে পারে। তো মিয়োসিস কোষ বিভাজনের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো দেখতে হবে এবং এই যে চিত্রটা যা আছে তোমার এটা 100% পরীক্ষায় আসবে, ঠিক আছে? এই জন্য তোমরা সবাই এই চিত্রগুলো ভালোভাবে পড়ে রাখবে। এবং মিয়োসিস কোষ বিভাজন কোথায় হয় এটাও তোমার পরীক্ষায় থাকবে, যে মিয়োসিস কোষ বিভাজন কোথায় হয়। দেখো উন্নত শ্রেণীর প্রাণীর শুক্রাশয়, ডিম্বাশয় এবং উদ্ভিদের পরাগধানী ও ডিম্বকের মধ্যে, এগুলো কিন্তু এমসিকিউতেও থাকবে, এমসিকিউ প্লাস অন্যান্য কোশ্চেনও এই যে অংশটুকু থাকবে, তোমরা এটুকু ভালোভাবে পড়ে নেবে। এবং মিয়োসিস কোষ বিভাজনের যে বর্ণনা করা হয়েছে যে কিভাবে মূলত ঘটে, তো তোমার তো বললামই, ধরো দুইটা কি আছে 2n আছে এবং এখানেও দুইটা কি আছে 2n, এই 2n 2n কি হয়ে যাবে অর্ধেক হয়ে যাবে, n হবে, এটা অর্ধেক হয়ে n হয়ে যাবে এবং এই n A R n মিলিত হয়ে আমাদের 2n গঠিত হবে। এইভাবে মূলত মিয়োসিস কোষ বিভাজনটা হয়ে থাকে। তার জনন মাতৃকোষ আমাদের ক্রোমোসোম সংখ্যা কি ছিল 2n, এবং ঠিক আছে, এবং এইখানে যে কি করবে যে ধরো একটা প্রাণী থেকে যে তার জাইগোট তৈরি হবে, জাইগোট তৈরির আগে তার যে প্রথম যে কোষ বিভাজনের প্রথম এন থাকবে এবং এই এন থেকে আমাদের কি হবে আবার সে দুইটা করে এন তৈরি করবে, অর্থাৎ প্রথমে হবে কি অর্ধেক হয়ে গেল ক্রোমোজোম সংখ্যা, 2n থেকে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেল, কিন্তু লাস্টে কিন্তু আমাদের সেমি আছে। অর্থাৎ এই যে মায়োসিস কোষ বিভাজনের নমুনা, এটাই কিন্তু আসলে নমুনা। উপরের চিত্রটা চেয়ে যে এই চিত্রটা বেশি গুরুত্বপূর্ণ। তোমার যদি মায়োসিস কোষ বিভাজন চাই এই যে এই চিত্রটা তোমার লিখতে হবে, ঠিক আছে। প্রথম কি থাকবে এই 2n থেকে আমাদের n n অর্ধেক হয়ে যাবে এবং এই এন থেকে আবার কি হবে দুইটা এন তৈরি হবে, আবার এই এন থেকে আবার কি হবে দুইটা এন তৈরি হবে। এটাই তোমার দেখাতে হবে। এটা হচ্ছে মিয়োসিস 1, এটা হচ্ছে মিয়োসিস 2। তো বংশগতি নির্ধারণে ক্রোমোজোমের কি কি ভূমিকা আছে এগুলো তোমরা রিডিং পড়ে নেবে। বংশগতি কাকে বলে এটা থাকতে পারে, এবং যে বংশগতির বিদ্যার জনককে গ্রেগর জোহান মেন্ডেল, এটা তোমার এমসিকিউতে থাকবে, এমসিকিউ যে গ্রেগর জোহান মেন্ডেলকে কি বলা হয় বংশগতির জনক বলা হয়, এটাও তোমার পরীক্ষায় 100% থাকবে এমসিকিউ পরীক্ষায়, ঠিক আছে। এবং দেখো যে ক্রোমাটিড কাকে বলা হয় এটা ক নাম্বারে থাকতে পারে, যে মাইটোসিস কোষ বিভাজনের সুতার মতো অংশ আলাদা হওয়ার পরে যে অংশ গঠন করে তাকে মিওটিড বলে, এবং সেন্ট্রোমিয়ার কাকে বলে সেটাও থাকতে পারে। এবার দেখো ডি আছে নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড এই যে ডিএনএ, ডিএনএ এর পূর্ণরূপ কি ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, এটা তোমার থাকবে কি ডিএনএ কি, ডিএনএ কি, এটা তোমার কোশ্চেন থাকবে। এবং আরএনএ মানে হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড, আর কোশ্চেন থাকবে আরএনএ কি, এটাও কোশ্চেন থাকবে, ঠিক আছে। এগুলো তোমরা এখান থেকে পড়ে নেবে। এবং এখানে যে ডিএনএ আরএনএ কি কি গুরুত্বপূর্ণ দিক রয়েছে, এবং মানুষের প্রতিটি দেহকোষে কয়টা ক্রোমোজোম থাকে 46টি। তো জনন কোষে এবং ভ্রূণের কোষে যে ক্রোমোজোম সংখ্যা কত হবে সেটা তোমার লিখতে হবে। তো জনন কোষে আমাদের থাকবে কয়টা করে 23টা করে, ঠিক আছে। এবং ভ্রূণে কয়টা থাকবে, ভ্রূণেও কিন্তু আমাদের 46টা থাকবে, এটা তোমরা লিখে রাখো। এরপরে দেখো কি আছে আমাদের অনুশীলনী প্রশ্নগুলো আছে। তো তোমরা যদি এই অনুশীলনী প্রশ্নগুলো উত্তর পেতে চাও আমাদের কমেন্ট বক্সে জানাও যে এগুলো কি চাও কি চাও না, এই অনুশীলনী প্রশ্নগুলোর উত্তর যদি চাও এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন থাকবে। আমরা এই সবগুলো প্রশ্ন প্লাস যে সৃজনশীল প্রশ্নগুলো আছে এগুলো আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করব।